কিন্তু কিন্তু শিবানীর দেহে কোনো কলঙ্ক নেই মহারাজ। মহারাজ
পুড়ে গেল, ছাই হয়ে গেল রানী, রানী, রানী।
আপনারা দেখছেন মীম টিভি।
ঠাকুর
যেখানে থাকি আমাকে আশীর্বাদ করো বৌদি, আমি যেন শিবানীকে নিয়ে সুখের দিন কাটাতে পারি বৌদি, সুখের দিন কাটাতে পারি, সুখের দিন কাটাতে পারি।
দয়া,
ওরে সত্যি সত্যি তোরা চলে গেলি। ওরে রাধা কৃষ্ণের অভাবে মথুরা যে একেবারে অন্ধকার হয়ে যাবে। এ কি করলে রাজা, এ কি করলে? এখনো সময় আছে রাজা, ভালো চাও তাহলে বিজয়কে ফিরিয়ে আনো, নইলে
গোপা,
নইলে যে পাপ তুমি করেছো এই পাপে অচিরে তুমি ধ্বংস হয়ে যাবে রাজা, অচিরে তুমি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
যাও যাও যাও, সবাই চলে যাও। কিন্তু এই উদয় সিংহ যদি কেউ না থাকে তাহলে আমি এই প্রাসাদ ছেড়ে চলে যাব না। আমি শক্ত হাতেই এই রাজ দরবার পরিচালনা করব।
আদেশ করুন মহারাজ।
পশুপতিকে সঙ্গে নিয়ে তুমি শীঘ্রই নন্দীপুরে চলে যাও। বিজয় সিংহ হয়তো দাউদ খাঁর সঙ্গে যোগ দেবে। দাউদ খাঁকে আমার আদেশ জানিয়ে বলবে, আগামী 7 দিনের মধ্যে রাজকোট যদি না আসে এরপর কি যে হবে সেটা তো বুঝতেই পেরেছ। কিন্তু রাজকর আমাকে আদায় করা চাই। আর যদি রাজকর না দেয় তাহলে উঠে ধরে এই প্রাসাদে নিয়ে আসবে, আমি ওকে জ্যান্ত কবর দেব।
বেশ, তাই হবে মহারাজ, তাই হবে। আপনি যখন আমাকে আদেশ করেছেন আপনার আদেশ আমি মাথায় নিয়ে এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব সেই নন্দীপুরে। নন্দীপুরে গিয়ে আমি রাজা সংসারকে বলবো, রাজ্য রাজাকে বলবো, আর যদি সে রাজ্য দিব স্বীকার করে আমি যাব কি না রাজ্য আদায় করে নিয়ে আসবো মহারাজ। তাহলে আমার নাম তাহলে।
বিজয় সিংহ, বিজয় সিংহ, আমার চোখের পথে একমাত্র ছোবল সেই বিজয় সিনহা। এই বিজয় সিংহকে যেভাবে হোক তবে কৌশলে আমাকে ওকে সরাতেই হবে। উদয়পুরের এই ভাগ্য আকাশে একটা মাত্র নক্ষত্রই থাকবে, সেটা হচ্ছে উদয় সিনহা।
চলতে চলতে তো একে একে 60 গ্রাম পার হয়ে গেল। হ্যাঁ, কিন্তু মহারাজের সাক্ষাৎ তো পেলাম না। এখন আমি কি করি বাবা? হ্যাঁ,
কি আর করবে ঠাকুর, এখানে বসে বসে কাঁদো।
এই কি বললে হারাতো না? আমি বসে বসে কাঁদো। এই জানিস আমি কে?
তুমি না বললে আমি জানবো কি করে ঠাকুর?
আরে আমি হলাম এই সারা নন্দীপুরে ব্রাহ্মণ করে সমাজপতির ঠাকুর। আমার ভয়ে বাঘ মহিষে এক ঘাটে জল খায়, তা জানিস?
তুমিও এসে গুরুদের সমাজপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর, তুমি কি শান্তিরামের কন্যা শিবানীর হাত ধরে টানাটানি করছিলে?
এই এই কে বললো তোর এই কথা? হ্যাঁ, আমি হলাম জাতি কুল্লির ব্রাহ্মণ, শ্রী শ্রী অগ্নিমিত্র বংশধর। আমার নামে অপবাদ, জানোয়ার শাস্তি কি হবে? হ্যাঁ,
শাস্তিটা পরে হবে ঠাকুর, আগে বলো এ শিবানীর হাত ধরেছিলে কিনা, এ তার কাছে প্রেম ভিক্ষা চেয়েছিলে কিনা?
এই এই বারবারের কথা বললে বার হওয়া বলছি, আমি তোকে অভিশাপ দেবো, আমি তোর বংশ নিপাত করবো। হ্যাঁ
অভিশাপ পরে দিও ঠাকুর, আমি যা বলছি আগে তার উত্তর দাও।
হ্যাঁ, বেটা তো একটা ছোট লোকের বাচ্চা, হ্যাঁ, মানে লোকের মান রাখতে পারে না, কখনই না। এই ছোট লোকের সঙ্গে কেন আমার দেখা হয়েছিল? এখন কি বলতে কি বলে বেটি? জয় গোবিন্দ, জয় গোবিন্দ। মানে লোকের মান রক্ষা করো ঠাকুর। হ্যাঁ,
ঠাকুর কিছু বলছো না যে? এ চুপ করে না কেন?
এই আমি চুপ করে থাকবো না। আমি কি করছিলাম জানো? আমি শিব ঠাকুর নামে মালা জপছিলাম।
এ শিব শঙ্করের নামে মারা যাচ্ছিলে না ওই শিবানীর নামে মারা যাচ্ছিলে?
এই বারবার কথা বলে ভালো হবে না বলছি। জানিস জানিস আমি কে? আমার বয়ে বাঘ মহিষে এক ঘাটে জল খায়। হ্যাঁ,
আমিও ছোটবেলা থেকে কুস্তি লড়ে এসেছি। বেশি বাড়াবাড়ি করলে এক ঘুষিতে তোমার দুটো মাটি ডাক্তার ফেলে দেবো।
এই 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 তোর নাম কিন্তু পুরুষ? হ্যাঁ,
আমার নাম শ্রী শ্রী বৈকুণ্ঠ হাতি।
আরে হাতিগুলো যায়, আগে মহারাজকে ডেকে দাও, আমি তোমাকে আশীর্বাদ।
আগে বলো ঠাকুর, এ তুমি শিবানী হাত ধরেছিলে কিনা?
এই বারবার কেবল একই কথা কিন্তু ভালো লাগে না। আমি হলাম জাতির কুলীন ব্রাহ্মণ, শ্রী শ্রী অগ্নিমিত্রের বংশধর, আর সে হলো তো পতিত নারী। আমি তার হাত ধরতে যাবো কেন? বরং আমি তাকে একটু শাসন করেছিলাম মাত্র।
ও বুঝেছি ঠাকুর, এ শিবানী তোমার হাতে অপমানিত হয়েছে, এ তাও আমি বুঝেছি।
এই তুই যেটা করতেছ, হ্যাঁ, তো ভালো হইতেছে না বললাম।
তুমি ঠাকুর যে একামরা করছো,
হ্যাঁ,
তুমি কার সঙ্গে কথা বলছো দাদু? তিনি কে?
তিনি তো নন্দীপুরের গুরুধর সভাপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর। এ দয়া করে এসেছে এ মহারাজের একটু সাক্ষাৎ করতে। মনে হয় তার আরো কোনো কুকর্তব্য বাকি আছে।
এই সাবধান বৃদ্ধ, মুখ সামলে কথা বলো। মানে লোকের মনে যা যা বলো না বলছি, তাহলে কিন্তু আমি তোমাকে অভিশাপ দেব।
আরে রাখো তোমার অভিশাপ, এসব অভিশাপ অনেক আগেই আমি শুনেছি।
শোনো ঠাকুর,
এ কাকে ঠাকুর বলছো দিদি? সে ঠাকুর নয়, আসতো একটা কুকুর। নইলে এই বয়সে একে ওই অবলার হাত ধরে টানাটানি করে।
আরে বাবু, এই তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। এ ঘাটের মনে ঘাটে পড়ে থাকবে। এ তোমার কেন বাবা এই বিশ্রীকাণ্ড? লজ্জায় মরে যায়। ছি ছি ছি।
দেখো বৈকুণ্ঠ, ভালো হবে না বলছি, বেশি বাড়াবাড়ি করলে আমি রাজার কাছে নালিশ করবো, তোকে আমি শুলে চড়াবো, তবে আমার নাম শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর। হ্যাঁ
এ তুমিও বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে কান ধরে খেতে বলে করে দেবো। মনে রেখো, আমার নাম শ্রী শ্রী বৈকুণ্ঠ হাতি।
হ্যাঁ, শুনলে শুনলে হারামজাদার কথা, আমার তো অপমান।
হ্যাঁ,
দাদু তুমি চুপ কর দাদু।
এ চুপ করবো কি দিদিমণি? বাঘে পেয়েছি, একটু বলে নে। এ ব্রাহ্মণ রূপী শয়তান সারা নন্দীপুরটা জ্বালিয়ে পুড়িয়ে একেবারে শেষ করে দিয়েছে।
ও বুঝেছি, আপনি কি সেই নন্দীপুরের মহামান্য সমাজপতি? আপনার নামে কি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ, আমার নামই শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর, কিন্তু তুমি কে?
উদয়পুরের মহারানী।
প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, মহারানী, তোমার মনি।
আমি আপনার কুকীর্তির কথা অনেক শুনেছি ঠাকুর। যারা আপনার পায়ে ধুলো মাথায় নিয়ে নিজেকে ধন্য মনে করে, অবলারা তাদের সতীত্ব রক্ষা করার জন্য আপনার নিকট আশ্রয় গ্রহণ করে, আর যারা বুক ভরা আশা নিয়ে আপনার কাছে ছুটে যায়, তাদেরকে আপনি এমনি ভাবে অপমান করেন?
আরে কি বলছেন মহারানী, আমি জাতে কুলীন ব্রাহ্মণ, আমার নামই অপবাদ, এই নিশ্চয় কোনো খারাপ লোকের চক্রান্ত। আর হয়তো তারা আমার নামে আপনার লাগিয়েছে, আর হয়তো আপনার কানে ভুল শুনেছে।
আমি ভুল শুনতে পারি না, কিন্তু প্রজারা তো আর ভুল শুনেনি। তবে তবে ওরা কেন আপনার কুকীর্তির কথাগুলো বলবে? আপনার নাম শুনলে অবলা নারীরা ভয়ে কেঁদে ওঠে। এই নন্দীপুরে সবাই কি আপনার শত্রু? সবাই কি আপনার নামে মিথ্যে কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে, সব মিথ্যে মহারাজ।
আচ্ছা, তাহলে বলুন সত্যেশ্বর বামন, বলুন ওই নিধু ঠাকুরের জমি কেন দখল করেছিলেন? বলো ওই রামদয়াল কর্মকাণ্ডের ভিটা মাটি কেন দখল করেছিলেন? ওই শান্তিরামের যুবতী কন্যার হাত ধরে টানাটানি করেছিলেন কেন?
আর শিবানী একটা পতিতা নারী, সে রূপের মোহ বিস্তার করে ওই গ্রামের সব লোকের মাথা খারাপ করে দিয়েছে। তাই আমি তাকে একটু শাসন করেছিলাম মাত্র।
যে অপরাধ তুমি করেছো ঠাকুর, তাতে তোমার কান দেওয়া ক্ষমা চাওয়া উচিত।
কি যে অপরাধ করেছে ঠাকুর?
কি আমি ক্ষমা চাইব একটা পতিতার কাছে?
সাবধান ঠাকুর, শিবানীর নামে যাতা বলো না কিছু। শিবানী শুধু শান্তির কন্যা নয়, সে এখন উদয়পুরের রাজবধূ।
রাজবধূ?
হ্যাঁ হ্যাঁ, রাজবধূ।
হ্যাঁ,
ভালো চাও তো কিন্তু অপরাধের জন্য তার কাছে গিয়ে ক্ষমা চাও।
ছি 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 ছি, একটা রাজপুত্র হই সে করেছে একটা পতিতা নারীকে বিয়ে। রাম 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 রাম।
সাবধান ঠাকুর, আমার দিদিমণিকে অপমান করলে আমি তোকে গলা টিপে হত্যা করবো। সাবধান।
এই, আরে কি আর কি হচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, লাগে না। হ্যাঁ
যাও যাও ঠাকুর যাও, শীঘ্র এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
সাবধান ঠাকুর।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি আমি। হ্যাঁ, তবে আপনি মনে রাখবেন রানী, এই অপমানের প্রতিশোধ আমি নেবই। যাচ্ছি আমি রাজার কাছে, তাকে বলে ওই শিবানীকে আমি গরু শুয়ারকে দুটো আমি শুনে বেড়া শোনাচ্ছি। তবে আমার না সমাজপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর নয়। হ্যাঁ, জয় কবিরাজ, জয় কবিরাজ।
না সন্তান, আবার যদি তোকে আমি রাজবাড়িতে দেখি তবে তোরই একদিন বা আমারই একদিন। গুটিয়ে যদি তোর হাড়গুড় ভেঙে না দেয়, আমার নামে বৈকুণ্ঠ হাতি নয়।
দাদু, তাহলে তাদের বিয়ে হয়ে গেছে?
বিবাহ হয়নি, বাগদান হয়েছে মাত্র, কিন্তু শীঘ্র বিবাহ হবে।
যাক, এতদিনে আমি নিশ্চিন্ত হলাম। তবে হে দাদু, তাদেরকে তুমি আসতে বলেছো?
বলেছিলাম দিদি, কিন্তু বিজয় বলল যে যেদিন আমি বিজয়ের বেশে যেতে পারবো সেদিন আমি রাজপ্রাসাদে ফিরে যাব।
আমার কথা কি তাদেরকে বলেছিলে?
বলেছিল, কিন্তু সে তোমার কাছে আশীর্বাদ চেয়ে তোমার কাছে জানিয়েছে সে হাজারো প্রণাম।
সে যে এত নিষ্ঠুর হবে তা আমি আগে কখনো ভাবতাম না। আর হবেই তো, নতুন বউ পেয়েছে, আর কি তার এই বৌদির কথা মনে থাকবে? রাজার ভাই সে, ভাইয়ের প্রতি ভাইয়ের দরদ থাকবে না, আমার প্রতি তার কিসের দরদ থাকবে? আমি তার কে? আমি তো তার পর, আমি তো তার কেউ নয়।
দিদিমণি,
আমি শৈশব থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি। মাঝে মাঝে আমার মনটা কেন জানি কাঁদে, কেবলই মনে পড়ে আমার শ্বশুর শাশুড়ির সেই অশ্রুভেজা কণ্ঠস্বর। বৌমা, আমি আমার বিজয়কে তোমার হাতে রেখে দিয়ে গেলাম, তুমি শত দুঃখ কষ্টেও তাকে পরিত্যাগ করো না। তুমি তাকে অভিশাপ দিও না বৌমা। তাই তো সে আমাকে ভুলে গেল। আমি তাকে ভুলতে পারবো না দাদু, আমি তাকে ভুলতে পারবো না, ভুলতে পারবো না।
দিদিমণি, দিদিমণি।
অভিশাপ, অভিশাপ! সামান্য একটা পতিতা সে আমাকে অভিশাপ দিয়ে চলে গেল। কালকেতু, যারা আমার বংশকে কলঙ্কিত করেছে তাদেরকে করবো আমি আশীর্বাদ। না না, তা হয় না, বরঞ্চ তার প্রতিবাদে আমি তাদেরকে দেব আমার অন্তর থেকে অভিশাপ।
মহারাজ, কেন তাকে অভিশাপ দেবে মহারাজ? বলুন, বলুন তারা কি অপরাধ করেছে?
তার জন্য তাকে অভিশাপ দেবে?
অপরাধ করেনি রানী, আমার বেতনভুক্ত কর্মচারীদের অপমান করেছে, রাজসভার আদেশকে অমান্য করে আমাকে রাজা বলে অস্বীকার করে রাজবংশকে কলঙ্কিত করে একটা পতিতা নারীকে সে বিবাহ করেছে। এরপর কি তুমি বলতে চাও রানী, তারা কোনো অপরাধ আমার সাথে করেনি?
না না, অপরাধ তারা করেনি মহারাজ, অপরাধ করেছো তুমি। কেন কালকেতুর মতো একটা লম্পট সেনাপতিকে ওর পিছনে লিলিয়ে দিয়েছ? কেন তাকে বিনা অপরাধে এই প্রকাশ্য রাজ দরবারে চাবুক মারলে মহারাজ?
যদি তোমার বোন হতো,
এটা যদি তোমার বোন হতো তবে কি তুমি পারতে তোমার বোনের গায়ে এমনি করে চাবুক মারতে?
তবে পারতে রাজ্যের সবাই যে বলে,
রাজ্যের সবাই যে বলছে রানী, শিবানী একটা পতিতা,
মিথ্যে কথা মহারাজ।
আমার মনে হচ্ছে, আমার
মনে হচ্ছে তার মতো পবিত্র নারী এই পৃথিবীতে আর একজনও হতে পারে না মহারাজ। বিশ্বাস করুন মহারাজ, চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু কিন্তু শিবানীর দেহে কোনো কলঙ্ক নেই মহারাজ।
কলঙ্ক থাকিতে পারে, পবিত্র,
সে যে ফুলের মতো পবিত্র মহারাজ, শিশুর মতো সরল, সীতা সাবিত্রীর মতো সত্যের মহিমায় সে চির উজ্জ্বল মহারাজ।
সীতা সাবিত্রীর মতো, সতীত্বের মহিমায় চির উজ্জ্বল, তবে কালকেতু যে বলল, উদয়, তবে কালকেতু যে বলল, সে একটা পতিতা নারী,
কালকেতু যে বলল সে একটা পতিতা নারী,
সে তার রূপ বিস্তার করে
সে তার রূপ বিস্তার করে বিজয়কে পাগল করে তুলেছে,
বিজয়কে পাগল করে কালকেতুকে অপমান করেছে,
কালকেতুকে অপমান করেছে।
মিথ্যা, সব মিথ্যা,
মিথ্যে কথা মহারাজ, সব মিথ্যে কথা।
তুমি জানো না মহারাজ,
তুমি হয়তো জানো না মহারাজ,
কালকেতুর মতো এমন নর পশু
কালকেতুর মতো এমন নরপশু
উদয়পুর আর একটু নেই,
এই উদয়পুরে আর একটিও নেই।
চায় তোমার বিরুদ্ধে সবাইকে খেপিয়ে তুলে,
তাই তো তোমার বিরুদ্ধে সবাইকে খেপিয়ে তুলে
তোমাকে সিংহাসনচ্যুত করে,
তোমাকে সিংহাসন চ্যুত করে
ওই সিংহাসন সে অধিকার করতে,
এই সিংহাসন অধিকার করবে মহারাজ।
এও কি সম্ভব?
এও কি সম্ভব?
কেন সম্ভব নয় মহারাজ?
কেন সম্ভব নয় মহারাজ?
স্বার্থের জন্য তুমি যদি নিজের ভাইকে অবিশ্বাস করতে পারো,
স্বার্থের জন্য তুমি যদি তোমার ভাইকে অভিশাপ করতে পারো, তাকে সিংহাসন থেকে বঞ্চিত করতে পারো এবং তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে পারো, তাহলে
তাকে সিংহাসন থেকে বঞ্চিত, এমনকি তাকে হত্যা করার জন্য, তবে
তাহলে কালকে তো, তাহলে সে কেন পারবে না তোমাকে হত্যা করে এই উদয়পুরের সিংহাসন রক্ষা করতে?
বলো, তুমি কি বলতে চাও রানী? বিজয় সিংহ কোনো অপরাধ করেনি।
শুধু কালকে তো নয় মহারাজ, তার সঙ্গে সেই পশুপতি যোগ দিয়েছে। এখনো সময় আছে মহারাজ, যদি ভালো চাও, যদি সিংহাসন রক্ষা করতে চাও, তবে বিজয়কে ফিরিয়ে আনো মহারাজ।
বিজয়কে আমি ফিরিয়ে আনবো রানী। না না, তা হয় না রানী। কি
অসহ্য সিংহাসন, রাজা অসহ্য সিংহাসন,
রাজা এই অসহ্য সিংহাসন,
এমনকি সবকিছু হারালো,
এমনকি সবকিছু হারালেও
বিজয়কে আমি আর ফিরিয়ে আনবো না,
বিজয়কে আমি আর ফিরে আনবো না রানী, কারণ সে আমাকে অপমান করে, আমার বংশকে কলঙ্কিত করে,
কারণ সে আমাকে অপমান করে আমার বংশকে কলঙ্কিত করে, উদয়পুরের রাজবংশকে অপমান করে
উদয়পুরের রাজবংশকে অপমান করে
একটা দিন দরিদ্র চাষার মেয়েকে
একটা দীন দরিদ্র চাষা মেয়েকে নিয়ে সে পালিয়ে গেল।
নিয়ে দয়া, তবু সে তোমার এই ছোট ভাই,
তবু সে তোমার ছোট ভাই,
আর ভাই হয়ে সে যদি কোনো অন্য অপরাধ করে,
আর ভাই এসে যদি কোনো অপরাধ করে থাকে,
তবে রাজার চোখে না দেখে
তবে রাজার চোখে না দেখে
ভাইয়ের প্রতি ভাইয়ের স্নেহের চোখে দেখে
ভাইয়ের প্রতি ভাইয়ের স্নেহ ভালোবাসার চোখে দেখে তুমি তাকে ক্ষমা করে দাও মহারাজ।
তুমি তাকে ক্ষমা করতে পারো না মহারাজ, তাকে ক্ষমা করতে পারো না মহারাজ।
তাকে তুমি ক্ষমা করতে পারো না
মাঝে মাঝে কি ইচ্ছে হয় জানো রানী? মাঝে মাঝে কি
মাঝে মাঝে ইচ্ছে হয় রানী, মাঝে মাঝে ইচ্ছে হয় ওকে আমি ক্ষমা করে দেই,
মাঝে মাঝে ইচ্ছে হয় শত অপরাধ করলেও
শত অপরাধ করেও সে যে আমার ছোট ভাই
সে আমার ছোট ভাই,
মহারাজ।
তাও আমি জানি,
তা আমি জানি,
কিন্তু পারি না কেন?
কিন্তু পারি না কেন তুমি জানো?
কেন?
বুকের ভিতরটা হঠাৎ যেন
সেই বুকের ভিতরে হঠাৎ যে বোঝাটা আছে, সে যখন জেগে ওঠে তখন আমি ভুলে যাই সব কিছু, ভুলে যাই আমি আমার ভাই, ভুলে যাই আমি আমার স্ত্রী।
জেগে ওঠে, তখন ভুলে যায় তখন মনে হয় পৃথিবী যদি কেউ শত্রু থাকে
এই পৃথিবীতে যদি কেউ শত্রু থাকে তাহলে সে হচ্ছে এই বিজয়।
দয়া, ওগো না না, সে তোমার শত্রু নয়,
ওগো না না, বিজয় তোমার শত্রু নয়, সে যে তোমার ছোট ভাই।
সে তোমার ছোট ভাই।
তুমি তাদেরকে ক্ষমা করে দাও।
ভাই, বিজয় কি আমার আপন ভাই?
হ্যাঁ
তুমি ঠিকই বলছো রানী, বিজয় আমার আপন ভাই।
হ্যাঁ মহারাজ, বিজয়, বিজয়, বিজয় তোমার আপন ভাই, ওকে তুমি ক্ষমা করে দাও মহারাজ, ওকে তুমি ক্ষমা করে দাও।
না না, আমি আর ওর সাথে বিদ্রোহ করবো না। তুমি যখন বলেছ রানী, ওকে যে আমি ক্ষমা করে দিলাম। এই কে আছে? বিজয়কে ফিরিয়ে আন।
মহারাজ,
কিন্তু একই রানী, বুকটা আমার জ্বলে উঠছে কেন? এই পৃথিবীর সমস্ত অগ্নিকাণ্ড কেন একসঙ্গে আমার বুকটা জ্বলে উঠছে?
মহারাজ,
ও ও ভগবান,
মহারাজ, মহারাজ,
পুড়ে গেল, ছাই হয়ে গেল রানী, রানী, রানী।
কোনো ভয় নেই স্বামী, দেখবে একটু পরে সব ঠিক হয়ে যাবে। চলো চলো, এখন তুমি বিশ্রাম করবে।
চলো রানী, আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছি, এখন এই মুহূর্তে আমার যে একটু বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে।
চলো রানী।